সমস্যা হচ্ছে সুইচ অন করলে পিক পিক করে শব্দ হয়, কিন্তু কোনো লেখা দেখা যায় না। দেখতেই পারতেছেন শব্দ হচ্ছে কিন্তু মেশিনে মেশিনে শব্দ হচ্ছে কিন্তু কোনো ডিসপ্লেতে আলো নাই। এই সমস্যা হলে আপনারা যেটা করবেন, সুইচটা অফ করে নিলাম। আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ডিজিটাল ওয়েট স্কেল, এটা আরএফএল কোম্পানির। এটা আমি আগেই খুলছি, খুলে ফেলছি, এটা এক্সপার্ট নামে খুলে আমি এখানে রাখছি। এর যে সমস্যাটা, সেই সমস্যাটা আজকে আপনাদেরকে জানাবো। এর সমস্যা হচ্ছে সুইচ অন করলে পিক পিক করে শব্দ হয়, কিন্তু কোনো লেখা দেখা যায় না। দেখতেই পারতেছেন শব্দ হচ্ছে কিন্তু মেশিনে মেশিনে শব্দ হচ্ছে কিন্তু কোনো ডিসপ্লেতে আলো নাই। এই সমস্যা হলে আপনারা যেটা করবেন, সুইচটা অফ করে নিলাম, দাড়িটা খুলে ফেলবেন। খোলার পরে এর যে ব্যাটারিটা আছে, ব্যাটারিটা এটা লক সিস্টেম, এটা লাগাইতে কোনো তাতালের প্রয়োজন হবে না। এর নিচে চাপ দিলেই এটা কিন্তু খুলে যাবে। এটা খোলা হয়ে গেল। এখন আমি একটি নতুন ব্যাটারি এখানে লাগাবো, দেখবো যে যে সমস্যাটা ছিল সে সমস্যা আদৌ হয় কিনা। যদি ব্যাটারি না লাগায় যদি হয়ে যায় তাহলে তো হলোই, আর যদি না হয় তাহলে এর যে সমস্যা, যেটা করলে এটা ঠিক হয়ে যাবে সেটা আপনাদেরকে দেখাবো। আমি আশা করতেছি এটা এটাতে ব্যাটারি লাগাইলেই এটার সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভিউয়ার্স, এটার ব্যাটারি আমি লাগাই দিলাম, দুইটা লাক্স পুশ লাক আমি লাক্স লাগাই দিলাম। এখন এটা অন করে আপনাদেরকে দেখাই। এখন কিন্তু ডিসপ্লেতে আলো চলে আসছে। মূলত এটার যে সমস্যাটা ছিল সেটা ব্যাটারি ড্যামেজ, ব্যাটারি ড্যামেজের কারণে আরএফএল এর মেশিনগুলো এরকম পিক পিক করে শব্দ হয়। এই হলো আজকের ভিডিও। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।